Picnic হচ্ছে আর কি, আমাদের ওইখানে রান্না হচ্ছে। সকালে ব্রেকফাস্টের পরে এখন আমরা আবার ঘুরতে বেরিয়েছি, মায়েরা চলে গেছে ওই দিক দিয়ে।
স্বাধীন হয়েছে, স্বাধীন নিয়ে গল্প হচ্ছে, বিয়ে নিয়ে গল্প হচ্ছে। স্বাধীন ভাই এখন নিচে কথা বলো তো বিয়ে হয়েছে, দেখবো বলা হচ্ছে যে স্বাধীন হয়েছে, এই তোমার বিয়েতে বক্স এই করা হবে, দিয়ে তারপরে স্বাধীন হয়েছে কি কি লাগবে বল, বক্স, তারপরে বক্স, তারপরে নিয়ে
পাহাড়ে উঠেছি আমরা এখন। এই যে বেশি উঁচুতে উঠিনি, উঠছি, দেখা যাক কত দূর জিন্দা গিয়ে পৌঁছাতে পারি। মায়েরা আলাদা ঘুরছে, সেই ক্লিপগুলো যদি মা তুলে থাকে তবে পরে অ্যাড করে দেওয়া হবে। আরো অনেক উঁচুতে উঠে পড়েছি,
আর যাওয়ার বড় ওরা মধ্যে গেছে।
ওরা এখন আগে চলেই যাচ্ছে। কত উঁচুতে এসেছি
হাই গাইজ, আমরা এখন
আমরা এখন এই মুহূর্তে আহত হচ্ছে।
রোহন,
পাহাড়ের ওপরে আছি, কতটা উপরে জানি না।
হ্যালো গাইস,
এই দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ডের ভিউ, चारों तरफ कोहरा ही कोहरा, डर लग रहा है बट बढ़िया लग
চারি তরফ কড়া হি কড়া। ভিডিওটা
এই ভিডিও ভাই ভিডিও
रहा है। आप ये नज़ारा देख लीजिए एक बार।
বাঙালি মে বল।
আর উঠবে
আর তানভি এখানে আছে, একটু হাঁপিয়ে গেছে, উঠতে উঠতে রেস্ট নেওয়া হচ্ছে, তারপর আবার ওটা কন্টিনিউ করবো।
একটা ছবি উঠবে। ইয়ার কি নয়, এবারে সত্যি অনেক উঁচুতে চলে এসেছি। ফটোশুট হচ্ছে এখানে। আমি গাছপালা কিছু দেখতে পাচ্ছি না।
হেভি মজা লাগছে।
সেন্টার ফ্রেশ নাই তো
ওখানে গিয়ে কিনে নিবি।
আছে
আমরা উঠে তো পড়েছিলাম, কিন্তু লিটারালি আমাদের অত উঁচুতে গিয়ে জাস্ট অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছিলো। শুধু মনে হচ্ছে প্রাণটা নিয়ে বেঁচে ফিরি, বাস, আর জীবনে কোনোদিন উঠবো না।
নেমে পড়েছি বেঁচে। অনেক অনেক কষ্টে বেঁচে নেমেছি।
ভাই কিসে ওই উপর পাথর আনতে তারপর কিন্তু প্লেনে
একটা পাথর নিয়ে এসেছি, গিয়ে ভরে রাখবো।
বাস।
হ্যালো ভিউয়ার্স, ভালো আছেন? আমরাও সবাই ভালো আছি। অযোধ্যা বেড়াতে এসেছি, রুমে আড্ডা দিচ্ছি। এই যে তানভি এইভা দুজনে একসঙ্গে মানিক জোর বসেছে, এরা একসঙ্গে ছাড়া থাকবে না। ওই যে ওখানে আমাদের চুটকু ছোটদার মেয়ে, এই যে মেয়েদা ইভার জামা কাপড় রেডি করছে। এটা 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 কে? এটা আমার বুড়ো আব্বু, আব্বু বুড়ো বলে ডাকতে বলেছে। এটা এটা।
এটা মেজো ভাইয়ের ছেলে আরিয়ান। এটা কে? এটা তাহিরা। তাহিরা আমার বোন হয়, আবার বোনের বৌমা। এটা আমার নাতনি, আমার বুবুর নাতনি মানে আমারও নাতনি, জুহি সুন্দরী। এটা আমার খালা, বুলবুলি খালা। ওই যে ওখানে আড্ডা দিচ্ছে আমার হিরো। এ দীপ, মুখটা ঘোরা এদিকে, মুখ তোল, হাই কর দীপ, হাই কর।
তোমার আশেপাশে দুটো ইশারা করে দিয়েছে, তুমি না না করতে থাকো।
সায়ন, এই মুখ তোলো, মুখ তোলো। এটা হায়াতুল ভাইয়ের মেয়ে, আমাদের ভাইছি। এটা আমাদের বেটিমা। সবাইকে দেখাবো। এটা আমাদের খুব প্রিয় ভাই, আমাদের হায়াতুল ভাই, খুব আপনজন আমাদের। আর এটা ভাবি, আর এটাও একটা ভাবি, এটা ভাবির মেয়ে। এই যে উনার এতক্ষণে নাস্তা খাওয়া হলো, উনি লুচি যতগুলো খেয়েছেন ততগুলো বেলেছেন। আমরা অল্প করে বেলেছি, ওই জন্য অল্প করে খেয়েছি। হ্যাঁ, এবারে আমরা ঘুরতে বেরোবো, তার প্রস্তুতি, সব ড্রেসিং চলছে, মেকআপ চলছে।
পরে ভিডিওর জন্য রেডি থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। Okay, bye.